আমাদের এই স্কুল থেকে কিন্তু একজন সে জাপানে যাওয়ার অলরেডি সব কিছু কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমরা আজকের এই তাকে দোয়া করব এবং সে যেন ওখানে যেয়ে যেন তার যে লেখাপড়া, তার যে পাশাপাশি কর্মজীবন, সেই কর্মজীবন আমরা দোয়া করব তার সফলতা আসুক এবং সে যেন ওখানে যেয়ে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বাবা মার জন্য দোয়া করে, আর যাওয়ার পূর্ব মুহূর্তে যেন বাবা মার কাছ থেকে দোয়া করে, দোয়া নেয় এবং এই দোয়াটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে মা বাবার দোয়াটাই হলো সবচেয়ে কার্যকারী। এটা মিস হওয়ার কোনো সুযোগ নাই। আমরা আমরা যে যে অবস্থায় থাকি না কেন আমরা যেন সবসময় বাবা মার পাশে থাকি আর বাবা মার যেন আমরা দোয়া নিয়ে আমরা যেন কর্মজীবন যেন সফলতা আসতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
টাইমের ভিতর আমাদের এই প্রতিষ্ঠান থেকে যে একটি ছেলে জাপান উচ্চশিক্ষার জন্য গমন করতেছে, এই জন্য এই প্রতিষ্ঠানকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও জ্ঞাপন করছি যে এই প্রতিষ্ঠান সুন্দরভাবে চলুক। আমি শুধু এই প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলীকে একটি কথাই বলবো যে এখানে ভালো জাপানিজ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভালো প্রশিক্ষণ প্রাপ্ত একজন শিক্ষক যাতে এখানে স্টুডেন্টকে ভালোভাবে বুঝাইতে পারে, বুঝতে পারে, মানে তারা যেন স্বল্প টাইমের ভিতর ভাষাগত দিক দিয়ে পারদর্শী হয়, এই জন্য একটা অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকের প্রয়োজন। সেই ক্ষেত্রে আমি অনুরোধ করব যে প্রতিষ্ঠান এলাকার প্রতিষ্ঠান যাতে সুন্দর সফলতার সাথে অর্জন করতে পারে, দিকে দিকে তারা যেন আরও বড় হইতে পারে, এই কথাটা ওনাদের কাছে আমার আবেদন থাকলো। আর আজকে যে ছেলে আমার নাতি, যে ছেলেটা জাপান যাইতেছে, ওনার জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ পাক যেন ওকে সুন্দর সুস্থভাবে নিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে কর্মসংস্থানের মাধ্যমে দেশ ও দেশের খেদমত করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি আমার বক্তব্যের শুরুতেই আমার মহান সৃষ্টিকর্তা রব্বুল আলমের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। দীর্ঘ এক বছর প্রচেষ্টার পর ইনশাল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে জাপানিজ ভিসা হাতে পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি যেন ভালোভাবে জাপান যেতে পারি, জাপান গিয়ে ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে যেন আপনাদের সমাজের কল্যাণমূলক কাজে অংশদায়ক হতে পারি, সেই জন্য আমাদের দোয়া করবেন। পাশাপাশি আমাদের স্কুলের জন্য দোয়া করবেন। আমরা আমি সাজ্জাদ ভাইয়া চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের এলাকা থেকে যারা জাপান যেতে ইচ্ছুক ওদের সর্বোচ্চ চেষ্টা করবো জাপান নিয়ে যাওয়ার। ইনশাল্লাহ একদিন আমরা সানন্দবাড়িকে জাপানের বুকে পরিচয় করবো ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।